শক্তিহীন করা হয়েছে। আজকে ফেলানি, ফেলানির মেরে ফেলা হচ্ছে। এই কথা যখন আমরা বিডিআররা শুনি, আমাদের কলিজারা কেঁপে ওঠে, আমাদের রক্ত টকবক করে ওঠে। আমরা তো এই দেশ সেবা করার জন্য শপথ দিয়েছিলাম। আমাদের শপথ ছিল আমরা আঠারো হাজার মানুষের ঘুম নিশ্চিত করব, তাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করব, ছাপ্পান্ন হাজার বর্গমাইল পাহারা দেব। কোরআনকে শপথ নিয়েছিলাম কোরআন হাত দিয়ে, কিন্তু কই আমরা সেটা পারিনি। আমাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আমরা দেশকে ভালোবাসি, এখনও বাসি। সরকার যেই কোনো কাজে আমরা সেই শুরু থেকে করে আছি, আজও নিবেদিত প্রাণ, এই দেশের জন্য আমরা জীবন দেবো, আমরা ইতস্ত করব না। আমরা দেশকে ভালোবাসি। আমার আপনাদের এই সাংবাদিক ভাইদের মাধ্যমে বিনীত অনুরোধ, আমাদের এই সিচুয়েশনে আমাদের ফ্যামিলির কথা চিন্তা করে, আমাদের পরিবার বর্গের কথা চিন্তা করে, বর্তমান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে প্রধান উপদেষ্টা আছেন উনি আমাদেরকে দেখুক, আমাদের আমাদের পুনর্নিয়োগ দিয়ে পূর্বের জায়গায় আমাদেরকে সসম্মানে ফিরিয়ে দেয়। আমরা দেশকে ভালোবাসি, দেশের সেবা করব। দেশ আমাদের জন্য অপেক্ষা করছে। আমাদের মতো লোক দরকার আছে, এই সব লোক দরকার আছে। আমরা বাছাইকৃত সৈনিক।
কে সন্তুষ্ট ও সেনাবাহিনীর স্বার্থ ক্ষুণ্ণ করতে বাংলাদেশ রাইফেলসকে ধ্বংস করার জন্য প্রতিশোধ স্পৃহা থেকে এবং ক্ষমতাকে সুদৃঢ় করতে নীল নকশার অংশ হিসাবে সুপরিকল্পিতভাবে ষড়যন্ত্রপূর্বক পিলখানা হত্যাকাণ্ড সংগঠিত করে। ঘটনার পরবর্তী ফ্যাসিস্ট সরকার প্রহসনের বিচারের নামে আলামত ধ্বংস সরি আমলাতন্ত্র ধ্বংস ও নিরীহ চুয়ান্ন জন বিডিআর সদস্যকে নিরাপত্তা হেফাজতে হত্যাকাণ্ড করে। পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় তথাকথিত বিডিআর সংজ্ঞায়িত করে আঠারো হাজার পাঁচশো বিশ জন বিডিআর সদস্যকে চাকরিচ্যুত সহ বিভিন্ন মেয়াদে শাস্তি প্রদান করে। আজ হাজার হাজার বিডিআর সদস্য ও তাদের পরিবার মানবেতর জীবনযাপন করছে। নিম্নে আমাদের দাবিসমূহ তুলে ধরা হলো। নাম্বার এক, দুই হাজার ইংরাজি নয় সালে পঁচিশে ছাব্বিশে ফেব্রুয়ারি বিডিআর পিলখানা সংগঠিত সুপরিকল্পিত হত্যাকাণ্ডকে তথাকথিত বিদ্রোহ সংজ্ঞায়িত না করে পরিকল্পিত হত্যাকাণ্ড হিসাবে আখ্যায়িত করতে হবে। নাম্বার দুই, উপরোক্ত ঘটনার পরিপ্রেক্ষিতে গঠিত সকল প্রহসনের বিশেষ আদালত নির্বাহী আদেশ বাতিল করতে হবে। নাম্বার তিন, চাকরিচ্যুত সকল পদবি বিডিআর সদস্যকে সুযোগ সুবিধা সহ চাকরিতে পুনর্বহাল করতে হবে।
নাম্বার চার, হত্যাকাণ্ড মামলার মহামান্য হাইকোর্টের বিচারকগণের রায়ের পর্যবেক্ষণ অনুযায়ী পিলখানা হত্যাকাণ্ডের ঘটনার মোটিভ উদ্ধার ও কুশলীবলদের শনাক্তকল্পে স্বাধীন তদন্ত কমিটি গঠন করতে হবে। পাঁচ, পিলখানা হত্যাকাণ্ডে শাহাদত বরণকারী সাতান্ন মেধাবী সেনাকর্তা সহ চুয়ান্ন জনকে শহীদ মর্যাদায় দিতে হবে। ছয়, চুয়াত্তর জনকে শহীদের মর্যাদা প্রদান করতে হবে। ছয়, পঁচিশে ফেব্রুয়ারি দিনটিকে পিলখানা ট্রাজেডি দিবস হিসাবে ঘোষণা করতে হবে। সাত, পিলখানা হত্যাকাণ্ডের ঘটনার পরবর্তী তদন্ত ও জিজ্ঞাসাবাদে নিরাপত্তা হেফাজতে যে সকল নিরীহ বিডিআর সদস্য নির্যাতনপূর্বক হত্যা করা হয়েছে তাদের তালিকা প্রকাশ ও মৃত সকল পদবী পরিবারকে ক্ষতিপূরণ সহ পুনর্বাসন করতে হবে। নাম্বার আট, বিশেষ আদালত কর্তৃক বিভিন্ন মেয়াদে সাজা ভোগ শেষকারী বিডিআর সদস্যগণ যারা প্রহসনের বিস্ফোরক মামলায় দীর্ঘ ষোলো বছর যাবৎ কারা অন্তরীণ আছে, তাদেরকে আগামী তিরিশ দিনের মধ্যে জামিন অথবা মামলা হতে অব্যাহতিপূর্বক মুক্ত করতে হবে। অতএব হুজুর সমীপে আকুল আবেদন, উল্লেখিত বিষয়টি সদয় বিবেচনাপূর্বক হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও চাকরিচ্যুতদের চাকরিতে পুনর্বহাল করিতে সদায় মর্জি হন। বিনীত নিবেদক শহীদুল ইসলাম, এনসিও, চাকরিচ্যুত।
যার দায়ভার আঠারো হাজার পাঁচশো কুড়ি জন বিডিআর দিচ্ছি। শুধু তাই।